টাটকা টেংরামাছ যদি সবজি দিয়ে হাতে মেখে এভাবে চচ্চড়ি করা যায়, এটি কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর এর থেকে সহজে আর কোনো রেসিপি হতেই পারে না। এটা খুবই সহজ, যে কেউ চাইলেই কিন্তু এটা তৈরি করে নিতে পারেন, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে টেংরা মাছের চচ্চড়ির দারুণ একটা রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিছু সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, বেগুন আর একটু পুঁই শাক, সাথে কিছু মরিচ ফালি করে নিয়েছি আর পেঁয়াজও কুচি করে নিয়েছি। এবার লবণ এবং হলুদ দিয়ে মাছটা হালকা করে ভেজে নেব। অনেকে আছেন যে কাঁচা মাছ খেতে পছন্দ করেন না বা তাদের কাছে গন্ধ লাগে, তারা কিন্তু এভাবে হালকা করে ভেজে নিতে পারেন। তবে কাঁচা মাছ দিয়ে যদি হাতে মেখে রান্না করেন, ওটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম করে মাছটা হালকা করে ভেজে নেব। মাছটা খুব বেশি ভাজা যাবে না, এতে করে মাছের যে তেল সেটা আর থাকবে না, এজন্যই হালকা করে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা বিশেষ করে যারা ব্যাচেলর আছেন কিংবা কর্মব্যস্ততার কারণে খুব বেশি রান্নাবান্না করতে পারেন না, সময় দিতে পারেন না, তারা কিন্তু চাইলে এই রেসিপিটা ঝটপট করে নিতে পারেন। রান্নাটা ঝটপট করে নেওয়া গেলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি বা এভাবে রান্না করেন না তারা কিন্তু করে দেখতে পারেন। আর রান্নাটা করতে খুব বেশি ঝামেলাও পোহাতে হয় না। আর যারা মাছ না ভেজে খেতে পারেন তাদের তো আরও ঝামেলা নেই, সব কিছু একসাথে মিক্স করে মেখে নিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। মাছ ভাজার ঝামেলা পোহাতে হয় না। আমি একে একে সবগুলো মাছ ভেজে তুলে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু হালকা করে ভেজেছি, খুব বেশি গাঢ় করিনি। এমনিতেও ছোট মাছের চচ্চড়িগুলো খেতে বেশি মজা লাগে। মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই প্যানে কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেব। সবজির সাথে আমি কিন্তু ফালি করে রাখা কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। এবার একে একে গুঁড়া মশলাগুলো যোগ করে দেব। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর যোগ করছি স্বাদ মতো লবণ, এরপর এতে যোগ করছি গোটা জিরা। তারপর যাতে কালারটা ভালো আসে এই কারণেই যোগ করছি মরিচের গুঁড়া, আর দিচ্ছি ধনিয়া গুঁড়া, সাথে সামান্য একটু জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। চচ্চড়িতে একটু তেল বেশি না হলে কিন্তু খেতে ভালো লাগে না, শুকনা শুকনা লাগে, খেতে একদমই ভালো লাগে না। তেলটা যদি একটু বেশি দেওয়া হয় এটা কিন্তু বেশি টেস্টি হয়। যদিও বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবে বাঙালির স্বাদটাই আগে, তাই না? খাবার যদি স্বাদ না হয় বাঙালি সেটা খেতে চায় না। বাঙালি খেতে চায় কিনা জানি না, আমি খেতে চাই না আর কি। আমিও তো বাঙালির মধ্যেই পড়ি নাকি। এবার হাত দিয়ে ভালো মতো মেখে নেব, চটকে চটকে ভালো মতো মেখে নিয়েছি। দারুণ একটা ঘ্রাণ বের হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করছি পরিমাণ মতো পানি। পানিটা একটু পরিমাণ মতোই দিবেন, কারণ খুব বেশি পানি দিলে আবার এটা গলা গলা হয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। সবজিটা যাতে পারফেক্টলি সেদ্ধ হয়ে যায় এই পরিমাণে পানিটা দিতে হবে, সবজিটা যাতে একটু ডুবে থাকে। কিছু সময় ঢেকে রান্না করে নিয়েছি, এবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। কিছু সময় রান্না করার পর যখন এটা বলক চলে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছটা যদিও ভাজা, ফিফটি পার্সেন্ট রান্না কিন্তু হয়েই গেছে। মাছটা উপরে বসিয়ে দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। আপনারা যদি ঝোল ঝোল রাখতে চান সেক্ষেত্রে আগেই নামিয়ে ফেলতে পারেন, আবার যদি একটু শুকনা শুকনা চান সেক্ষেত্রে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করতে থাকবেন। আর আমি কিন্তু ঢাকনাটা খুলে বারবার দেখে নিচ্ছিলাম যে নিচে লেগে গেছে কিনা। আর অফ ক্যামেরায় আমি কিন্তু লবণটা চেক করে নিয়েছি পারফেক্ট আছে কিনা, কারণ লবণ কিংবা ঝাল যদি পারফেক্ট না হয় খাবারের কিন্তু টেস্টটা ঠিকঠাক মতো আসে না। ঝোলটা যখন একদম টেনে এসছে তখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার পরিবেশনের জন্য উঠিয়ে নিচ্ছি।
কালারটা কিন্তু ভালো এসছে আর সব সবজি কিন্তু পারফেক্টলি সেদ্ধও হয়ে গেছে। গরম ভাতের সাথে যদি এরকম একটা চচ্চড়ি থাকে তাহলে আর কি লাগে, সাথে একটু পাতলা ডাল হলে তো কথাই নেই, তাই না?
তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন।
আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এরকম নতুন নতুন সব ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে নতুন হয়ে থাকলে ফলো করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।